মিয়া ভাই, আপনাদেরকে বলতাছি, একটু শোনেন। আল্লামা তাহেরী সাহেবের মাথাটা, চেহারাটা, যে মাথায় দাড়ি আছে, টুপি আছে, ওই মাথাটা একটা নর্তকীর পিকচারের সাথে লাগিয়ে দেন, হ্যাঁ, একটা নর্তকীর ভিডিওর সাথে লাগিয়ে দেন, একটা কুকুরের ভিডিওর সাথে লাগিয়ে দেন। এই খারাপ নিকৃষ্ট কাজটা আপনারা কেন করেন? এর দ্বারা কি আপনারা গুনাহগার হবেন না? আপনারা পাপী হবেন না? অবশ্যই হবেন। শুধু তাই না, আরও দেখতে পেলাম শায়েখ আহমদুল্লাহ সাহেবের চেহারাও একটা মূর্তির উপরে লাগিয়ে দিছে। নর্তকী নাচে, গান গায়, বিভিন্ন নর্তকী, এইসব ব্যক্তিদের মুখের সামনে তাদের চেহারা লাগিয়ে দিছে। আমার বুঝে আসে না, তাহেরী সাহেবের চেহারা, আহমদুল্লাহ সাহেবের চেহারা নর্তকীদের সাথে আপনি কেন মিলান এবং কুকুরের সাথে বা জানোয়ারদের সাথে আপনি কেন মিলান? এরা আলেম, এরা কোরআন হাদিস পড়ে, এরা আলেম, এরা নবীর ওয়ারিস। এরা দুইজনের মধ্যে যে দ্বন্দ্ব, আশা করি এটা সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি আমি এই ক্ষুদ্র বিষয় নিয়ে তাদের বিরুদ্ধে লেগে এই যে আমরা যে এই খারাপ কাজগুলা করতেছি, এগুলা কি ইসলাম সমর্থন করে? এগুলা করে কি আপনি কখনো নাজাত পাইবেন? আপনি গুনাহগার হচ্ছেন ভাই। যতজনকে আপনি দেখাইতেছেন, ততজনকে আপনি গুনাহগার বানাইতেছেন। এগুলা থেকে আপনি বিরত থাকুন, এরকম খারাপ নিকৃষ্ট কাজ থেকে আপনি বিরত থাকুন। আমি কথা বললেই সমস্যা। আমি কেন বলি? কারণ আমার তো অনেক কষ্ট লাগে। তারা মুসলমান, আল্লামা তাহেরী সাহেব একজন মুসলমান এবং আল্লামা শায়েখ আহমদুল্লাহ তিনিও একজন মুসলমান। তাদের চেহারা অন্য একটা জানোয়ারের সাথে আপনি লাগাইবেন, নর্তকীদের সাথে লাগাই দিবেন, এরকম খারাপ অভ্যাস আপনি আপনার মাঝে দূর করতে পারেন না? আপনার মনুষ্যত্ব এত দুর্বল কেন? আপনার মাথায় কি গোবর আছে নাকি? আপনাদের মাথায় কি গোবর আছে? এরকম খারাপ অভ্যাস আপনাদের মাঝে, আবার এরকম ভিডিও পাইলে, পিকচার পাইলে আপনারা শেয়ার করেন। ছি, আপনাদের জন্য লজ্জা হয়, লজ্জা হয় আপনাদের জন্য। আপনারা আমাকে খারাপ বলেন এসব বলার কারণে, সমস্যা না, বলেন, তারপর আমি প্রতিবাদ করে ছাড়বো। পরিশেষে তারা দুজন আলেম, তাদের মাঝে বসে একদিন একদিন ইনশাল্লাহ এটা সমাধান হবে, আমরা সেই আশায় আছি। তবে আপনারা তাদের পক্ষে বিপক্ষে হইয়া একজন আরেকজনের এরকম নর্তকীদের সাথে আপনারা মিলান, ছি, লজ্জা লাগে আপনাদের। এইসব থেকে আল্লাহ পাক সবাইকে হেফাজত দান করুক, আমিন।